একাত্তরে যারা জনযুদ্ধের বিরুদ্ধে ছিল তারা তাদের অবস্থান ব্যাখ্যা করবে, আশা এনসিপির। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। হ্যাঁ, আজকে এটি ছিল প্রথম আলোর একটি হেডলাইন। দর্শক, আপনাদের জানা আছে গত কয়েকদিন থেকে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে দাবি নিয়ে যে আন্দোলন চলছিল শাহবাগে, সেখানে এনসিপির সহযোগী একটি সংগঠন যারা তাদের সঙ্গে সমভাবে আন্দোলনে শরিক ছিল, তারা তাদের নিজস্ব স্লোগান ব্যবহার করে সেখানে। এবং শুধু তাই না, তারা একটি পর্যায়ে জাতীয় সঙ্গীত যখন চলছিল সেটি থামিয়ে দেবার চেষ্টা করে। তো বাট এনসিপির লোকেরা সেটি পাত্তা দেয়নি, তারা জাতীয় সঙ্গীত কন্টিনিউ করে এবং শেষ করে। তো এই বিষয়গুলো নিয়ে গত কয়েকদিন ধরে দেশে আলোচনা চলছে, দেশব্যাপী আলোচনা চলছে সব মহলে, যে জাতীয় সঙ্গীত থামিয়ে দেবার চেষ্টা এবং দলটির নিজস্ব স্লোগান। তো এই বিষয়গুলো বিতর্ক তৈরি করেছে। তো এই বিষয়ে বিতর্ক বিষয় বিতর্ক দূর করবার জন্যে এনসিপি আজ সোমবার সংবাদ মাধ্যমগুলো, গণমাধ্যমগুলোর কাছে একটি সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়েছে এনসিপি, যেখানে তারা বলেছে তাদের কোনো সদস্য এই জনপদের মানুষের সংগ্রাম ও ইতিহাস বিরোধী কোনো স্লোগান দেননি। বিজ্ঞপ্তিতে বলা হয়, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করা এবং জুলাইয়ের ঘোষণাপত্র জারি করার দাবিতে ফেসিবাদ বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক দল, মত, পক্ষ এবং সাধারণ ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করলেও একটি পক্ষ সচেতনভাবে দলীয় স্লোগান এবং বাংলাদেশের জনগণের ঐতিহাসিক সংগ্রাম বিরোধী স্লোগান দিয়েছে, যা জুলাই পরবর্তী সময়ে সাম্প্রতিক আন্দোলনে জাতীয় ঐক্য নবায়নের সুবর্ণ সুযোগ সৃষ্টিতে ব্যাঘাত ঘটিয়েছে। এনসিপি বলেছে, আমরা দ্ব্যর্থহীনভাবে বলছি, এনসিপির কোনো সদস্য সাম্প্রতিক আন্দোলনে দলীয় স্লোগান কিংবা এই জনপদের মানুষের সংগ্রাম ও ইতিহাস বিরোধী কোনো স্লোগান দেয়নি। ফলে যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষকে বহন করতে হবে। এনসিপিকে এর সঙ্গে জড়ানো সম্পূর্ণ অহেতুক ও অনাকাঙ্ক্ষিত। বরং এনসিপি সদস্যদের বক্তৃতা ও স্লোগানে এই জনপদের মানুষের ঐতিহাসিক সংগ্রামের অধ্যায়গুলো তথা উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর ও দু হাজার চব্বিশ সালের প্রতিফলন ছিল। আমরা আরও লক্ষ্য করেছি, আন্দোলনকারীরা জাতীয় সঙ্গীত পরিবেশনার সময় একটি পক্ষ আপত্তি জানালেও তারা দৃঢ়তার সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। বাংলাদেশের মানুষের ঐতিহাসিক সংগ্রামের অধ্যায় তথা উনিশশো সাতচল্লিশ, একাত্তর এবং দু হাজার চব্বিশ সালের যথাযথ স্বীকৃতি এবং মর্যাদা বাংলাদেশের রাজনীতি করার পূর্ব শর্ত বলে এনসিপি মনে করে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যারা উনিশশো একাত্তর সালে এই জনপদের মানুষের জনযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং যাদের বিরুদ্ধে গণহত্যায় সহযোগিতার অভিযোগ রয়েছে, আমরা চাই তারা নিজেদের সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান জাতির সামনে ব্যাখ্যা করে জাতীয় সমঝোতা ও ঐক্যকে সুদৃঢ় করবে এবং চব্বিশের অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে সহযোগী হবে। এনসিপি বলেছে, বিগত ফ্যাসিবাদী জমানায় নির্যাতিত নিপীড়িত হয়ে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে বাংলাদেশের নাগরিকদের পক্ষে চব্বিশের অভ্যুত্থানে যারা ভূমিকা পালন করেছেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে তাদের আবশ্যিকভাবে বাংলাদেশপন্থী ভূমিকা পালন করে যেতে হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এনসিপি মনে করে বাংলাদেশের জনগণের মধ্যকার বৃহত্তর ঐক্যের মাধ্যমেই কেবল মুজিববাদকে সামগ্রিকভাবে পরাস্ত করা সম্ভব হবে। বাংলাদেশের জনগণের সুন্দর ও সমৃদ্ধ ভবিষ্যতের জন্য সব পক্ষকে দূরদর্শী সিদ্ধান্ত ও দায়িত্বশীল আচরণের আহ্বান জানিয়েছে এনসিপি। তো প্রিয় দর্শক, আমরা এনসিপির বক্তব্য শুনলাম। সংবাদ বিজ্ঞপ্তিতে তারা যা জানিয়েছে তাদের বক্তব্য কিন্তু পরিষ্কার হয়েছে। তো তারা সেই সহযোগী সংগঠনটির প্রতি দাবি জানিয়েছে তারা যাতে তাদের ভূমিকার জন্য ক্ষমা চায় এবং তারা যাতে সত্যিকার অর্থে চব্বিশের যে জুলাই আগস্ট আন্দোলন, সেই আন্দোলনের সহযোগী হয়ে উঠতে পারে ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে, এবং সব বিভ্রান্তি তাতে করে দূর হবে, এটা এনসিপির প্রত্যাশা। তো এরই মধ্যে ইন্টারেস্টিংলি আবার উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে কিছু বিতর্ক তৈরি হয়েছে। তা আমি চেয়েছিলাম ওই বিষয়টি নিয়ে আলাদা ভিডিও করব, কিন্তু আমার কাছে মনে হলো যে একটি ভিডিওই কভার করা যেতে পারে একটি ভিডিওতে, তাই আমি এই ভিডিওতেই কথা বলছি। মাহফুজ আলমকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। আর আজকে মানব জমিন একটি হেডলাইন করেছে, মাহফুজের দুই স্টেটাস নিয়ে ব্যাপক আলোচনা। সব মহলে এখন এটি নিয়ে কথা হচ্ছে, মাহফুজের স্টেটাস নিয়ে। তো শাহবাগে যখন আন্দোলন চলছিল, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের আন্দোলন, এবং শনিবার দিন যখন ঘোষণা হয়েছিল নিষিদ্ধকরণের সরকারিভাবে অফিসিয়াল ডিক্লারেশন যখন হয়েছিল, তখন মাহফুজ আলম সেই সন্ধ্যায় একটি স্ট্যাটাস দেন, যেখানে তিনি উনিশশো একাত্তর নিয়ে কথা বলেন এবং মুজিববাদী যারা সুশীল আছেন, মুজিববাদী সুশীলদের ব্যাপারে বা এই ইস্যুতে কথা বলেন মাহফুজ। তো সেই স্ট্যাটাস নিয়ে তর্ক বিতর্ক চলছিল বিভিন্ন মহলে। এরই মধ্যে আজ আবার মাহফুজ আরেকটি স্ট্যাটাস দিয়েছেন। আজ পৌনে সাতটায়, সন্ধ্যা পৌনে সাতটায় তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আরেকটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি কিছু আপত্তিকর কথাবার্তা বলেছেন এবং এই নিয়ে শুরু হয়ে গেছে তুমুল বিতর্ক দেশ জুড়ে। এবং শুধু তাই না, সেই দ্বিতীয় স্ট্যাটাস দেওয়ার তিন মিনিটের মধ্যে তিনি সেটি ডিলিট করে দেন। তো তাও স্ক্রিনশটে সেটি ছড়িয়ে পড়েছে সব জায়গায়, মানুষ সেটি নিয়ে কথা বলছে। তো দেখা যাক, আমি অংশ বিশেষ দু একটি জায়গায় আলোকপাত করতে চাচ্ছি, কি ছিল তার স্ট্যাটাসে যে জন্য এটি নিয়ে এত বিতর্ক, এত কথাবার্তা চলছে। তো তিনি সেখানে উল্লেখ করেছিলেন, আমাকে নিয়ে নোংরামি করতেছ, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যোদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা।
এইটি লাস্ট ওয়ার্নিং। তো প্রিয় দর্শক, মাহফুজ আলম একজন উপদেষ্টা, সরকারি দায়িত্বশীল পোস্টে থেকে এরকম কাউকে ওয়ার্নিং দেয়া এবং এরকম ইনফর্মাল ল্যাঙ্গুয়েজে কথা বলা, সেটি ঠিক শোভা পাচ্ছে না, ভালো যাচ্ছে না। এটি নিয়েই বিতর্ক যে তিনি উপদেষ্টা হিসেবে এইসব কথা বা এই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারেন কিনা। এর আগে তিনি প্রথম স্টেটাসে বলেছিলেন পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানে আঘাত করা হবে, এবং আরও কিছু আপত্তিকর কথা তিনি বিশেষভাবে ছাত্র শিবিরকে টার্গেট করে বলেছিলেন। তো স্বাভাবিক ছাত্র শিবির যথেষ্ট ক্ষেপে গিয়েছে এবং তারাও বিষোদ্গার করছে মাহফুজ আলমের বিরুদ্ধে। সাধারণ মানুষ তো অংশগ্রহণ করেছে এই বিতর্কে, ছাত্র শিবির বিশেষভাবে এক হাত নিচ্ছে মাহফুজ আলমকে। তো এখন এই কথাগুলো মাহফুজের দাবি কিন্তু অযৌক্তিক নয়। যারা জনযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, বিশেষভাবে জামায়াত শিবিরকে এখানে মিন করা হচ্ছে, সো তাদের আমাদের গণমানুষের কাছে, দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার যে দাবিটি, এই দাবিটি কিন্তু বহু পুরনো। এটি কয়েক দশক ধরে এই দাবিটি আসছে, কিন্তু তারা কখনো কিন্তু অফিসিয়ালি কোনো ক্ষমা চায়নি জাতির কাছে। যদিও পাকিস্তান কয়েক দফা ক্ষমা চেয়েছে, জামায়াত শিবির কিন্তু চায়নি। তো তারা জামায়াত শিবিরের সহযোগী ছিল একসময়, এখন পরিবর্তিত পরিস্থিতিতে তারা বাংলাদেশের রাজনীতি করছে, ঠিক আছে, বাট এই ইস্যুতে তারা কখনো নিজেদের ভূমিকা পরিষ্কার করেনি। তো মাহফুজ আলম সেই দাবিটি করেছিলেন যে তারা জাতির কাছে ক্ষমা চাইবেন এবং বিষয়টি পরিষ্কার রাখবেন, বিতর্ক দূর করবেন। তো এই দাবিটি ঠিক আছে, বাট যেই ভাষা তিনি ব্যবহার করেছেন, যেভাবে কথা বলেছেন, উপদেষ্টা হিসেবে তিনি এরকম কথা বলতে পারেন কিনা, এটি কিন্তু বিবেচনার দাবি রাখে। তো তিনি আরো কিছু লোককে টার্গেট করেছিলেন তার সেই স্টেটাসে, যেটা স্ক্রিনশটে ছড়িয়ে পড়েছে এবং সেখান থেকে পাওয়া গেছে। আর যে চুপা শিবিররা এই সরকারের পথ বাগাইছো, এরকম একটি ভাষা তিনি ব্যবহার করেছেন। তিনি কোনো একটি বিশেষ মহলকে, যারা এই সরকারের অংশ, তাদেরকে ইঙ্গিত করেছেন, চুপা শিবির বলে তাদেরকে আখ্যা দিয়েছেন। উপদেষ্টাদের কাউকে কাউকে হয়তো তিনি ইঙ্গিত করেছেন। তো প্রিয় দর্শক, এই মাহফুজ আলমের এই ভাষা নিয়ে মূলত বিতর্ক সৃষ্টি হয়েছে। আসলে মাহফুজ আলম বরাবরই বিতর্কে আছেন কোনো না কোনো কারণে। তো নতুনভাবে স্টেটাস নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। তো মাহফুজ আলম আমি মনে করি যথেষ্ট ম্যাচিউর, আর সরকারের উপদেষ্টা হিসেবে ম্যাচিউরিটি ম্যাচিউরিটির পরিচয় তাকে দিতেই হবে। তো এটি সিচুয়েশন ডিমান্ড করে, তো তাই তিনি ম্যাচিউরিটির পরিচয় দিবেন তার ভবিষ্যৎ বক্তব্যে এবং বিতর্ক এড়িয়ে চলবেন, এটি আমাদের দাবি। যদিও কেউ কেউ ইতিমধ্যে তার পদত্যাগের দাবিও করে ফেলেছেন। তো বিষয়টি কোন দিকে গড়ায় বা তিনি আরো কোনো স্ট্যাটাস দেন কিনা, ফার্দার তার কি বক্তব্য আছে, তিনি এই বিষয়ে কি বলতে চান, বা অন্যরা যারা অ্যাগ্রিভড, সংক্ষুব্ধ মনে করছে নিজেদেরকে, তারা কিভাবে বিষয়টি দেখছে, এই সব কিছু আগামী দু একদিনের মধ্যে পরিষ্কার হবে আমরা আশা করছি। তো ধন্যবাদ দর্শক, এটি ছিল শেয়ার করবার মতো ভিডিওতে।